আজকের এই জনসচেতনতামূলক সভা বা মতবিনিময় সভা যেটাই আমরা বলি না কেন, এটা আমাদের নিয়মিত কার্যক্রমেরই অংশ। এটা কোম্পানি পর্যায়ে, প্লাটুন পর্যায়ে, ব্যাটালিয়ন পর্যায়ে আমরা রেগুলার করে থাকি। তারই অংশ হিসেবে আজকে আমরা এই মাঠে এই এলাকার মানুষদের সাথে জনসভা মানে মতবিনিময় সভাটা করলাম। এটা করে আমরা টাইম টু টাইম এই সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু প্রেষণা দেওয়ার চেষ্টা করি, যাতে সীমান্তের নিয়ম কানুন জিরো লাইন থেকে যেভাবে আমাদের যতটুকু দূরে আমাদের চাষাবাদ করার কথা, জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা, সেগুলো যাতে ব্যত্যয় না ঘটে। এছাড়াও আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ। এই মতবিনিময় সভাগুলোর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরও গাঢ় হয়, গভীর হয়, তথ্য আদান প্রদানটা অনেক বেশি ইজি হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে আমরা অনেক কাজ করতে পারি। আমাদের নিজেদের তথ্যের ভিত্তিতেও আমরা কাজ করি, বাট তাদের তথ্যগুলি আমাদেরকে আসলে আরও অনেক বেশি সহযোগিতা করে। তো এই সার্বিক সব কিছু মিলেই আসলে আজকের এই জনসভাটা বা মতবিনিময় সভাটা আয়োজন করা হয়েছে আর কি।